আমার ছোট ভাই সেলিম রেজা পিন্টু, সে ছিল সূত্রাপুর থানার ছাত্রদলের সভাপতি। তাকে পল্লবী থেকে তাকে তুলে নিয়ে গেছে সরকারের প্রশাসনের লোক পরিচয় দিয়ে। তাকে সবার হাতে অস্ত্র ছিল এবং সবাই আমার ভাইকে নিয়ে গেছে। আজকে 11টা বছর আমরা কোনো খোঁজ পাইনি, আজ পর্যন্ত খোঁজ পাইনি। এই 11টা বছর আমাদের মাঝে আমাদের কি হয়েছে একমাত্র আমরা যারা দাঁড়িয়ে আছি তারাই জানি। আমাদের কোনো উৎসব নাই, আমাদের কোনো আনন্দ নাই। এই হাসিনার এত বড় সাহস, এত বড় কিভাবে তার এই হলো যে কিভাবে এদেরকে গুম করবে, এই বাংলাদেশের স্বাধীন নাগরিকদেরকে গুম করে সে নিয়ে যাবে, এত বড় সাহস তাকে কে দিয়েছে? আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই যে এই হাসিনার হাজারবার ফাঁসি চাই আমি, হাজারবার। কারণ ওরা একটা ফ্যামিলি থেকে যে একটা ছেলেকে যে গুম করেছে তা শুধু নয়, আমাদের সবাইকে ওরা সে খুন করে গেছে। কারণ আমার মা আজকে বলতে গেলে সে মৃত্যু পথযাত্রী এবং আমার আব্বু কিন্তু মারা গেছেন। আমি নতুন অন্তর্বর্তী সরকারের কাছে আমি দাবি জানাচ্ছি, আপনারা আসছেন, আপনারা আমাদের এই ছেলেদেরকে গুম ফ্যামিলির যে ছেলেগুলো আছে তাদেরকে বের করার ব্যবস্থা করেন এবং খোঁজ দেন তাদের কপালে কি ঘটেছে। আমরা এই খোঁজটুকু চাই। আমরা এইভাবে 11টা বছর এইভাবে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কাটতে চাই না। আমাদের আসলে আমরা নিজেরা নিঃস্ব হয়ে যাচ্ছি দিনে দিনে। আমরাও কিন্তু আর মনে হয় বেশি দিন আর মনে আর বাঁচতে পারবো না। আমরা এইভাবে প্রতিদিন মারা যাচ্ছি। একটা ফ্যামিলি গুম হয়ে যাওয়া মানে প্রত্যেকটা পরিবারের সদস্যরাই তারা কিন্তু ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছে। নতুন সরকারের কাছে আমার একটাই দাবি যে তারা অনতি বিলম্বে এই গুম হয়ে যাওয়া ছেলেদের কি ঘটেছে তারা আমাদের কাছে প্রকাশ করুক এবং যারা এই গুমগুলো করেছে দায়ী ব্যক্তিদের সবাইকে বিচারের আওতায় আনা হোক।